যৌথ বাহিনীর দ্বারা সংঘটিত অত্যন্ত ন্যাক্কারজনক এবং ক্রীড়াদায়ক একটি ঘটনা সর্বমহলের গভীর চিন্তার দাবি রাখে আওয়ামী ফ্যাসিবাদীদের মতো ট্রেডিশনালি সুটকেস গুছিয়ে পালানো একটা চোর ক্লাব এতগুলা বছর বাংলাদেশের বুকে যে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল কিছু লাঠিয়ালের কারণে এই লাঠিয়ালদের মধ্যে অন্যতম ছিল সশস্ত্র বাহিনী বাহিনীর বসে থাকা কিছু দোষর যাদের চেহারা যাদের পরিচয় এখন দেশ সহ সারা পৃথিবীর কাছে অলরেডি উন্মোচিত হয়ে গেছে অবৈধভাবে আটক করা হয় তখন আমি চিন্তা করছিলাম যে আমার হয়তো এখানে বসে থাকার বা এটাই হয়তো আমার জীবনের শেষ দিন যেটা স্বৈরাচারী হাসিনার আমলে হয়েছে একই ঘটনা হয়তো সেইটা আমার সাথে হতে যাচ্ছে ছিল যে আমাদের যে এই মুভমেন্ট সাড়ে তিনশো অফিসার এবং ছয়শো প্লাস সৈনিক এই মুভমেন্টটাকে যাতে কোনো ক্রমেই অন্যভাবে প্রবাহিত করা না হয় এবং আমাদের কোনো কার্যক্রমেই জানি স্বৈরাচারী হাসিনা এবং ফ্যাসিস্ট কোনো ধরনের একটা আমাদের মুভমেন্টটাকে অন্যভাবে প্রভাবিত না করে তাদের পক্ষে কাজে লাগাতে পারে এই জন্য প্রথম থেকেই আমরা নমনীয়ভাবে শান্তিপূর্ণভাবে আমাদের কার্যক্রমগুলো প্রচারণা করছিলাম দুই মাস পরেও যখন দেখলাম যে আমাদের আসলে কোনো একটা অ্যাড্রেস করা হচ্ছে না ফর্মাল অ্যাড্রেস করা হচ্ছে না মাননীয় প্রধান উপদেষ্টা কিছু করছেন না অথবা মাননীয় তিন বাহিনী প্রধানের কাছ থেকেও আমরা আশানুরূপ কোনো কিছু পাচ্ছি না তো আমরা যে আমাদের সৈনিকদের যে সহযোগিতা প্ল্যাটফর্ম ছিল ওরা আমাদের সাথে যোগাযোগ করলো জাস্টিস ফর কমপ্লেন্ট এর সাথে আমরা সমন্বিত ভাবে একটা প্রোগ্রাম সেট করলাম সেটা হচ্ছে দশই নভেম্বর যে আমরা পুনরায় দুইটা ফ্রম একসাথে হব এবং একসাথে হয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আরেকবার স্মারক লিপি প্রদান করব নিকুঞ্জতে যে একটা রেস্টুরেন্ট আছে ট্রাস্ট শর্মা হাউস নামে হোটেল রিজেন্সির পিছনে তো ওখানে আমরা একটু আলোচনায় বসি যে যেহেতু দশ তারিখে আওয়ামী লীগ একটা প্রোগ্রাম দিয়েছে আমাদের প্রোগ্রামটা আমরা দশ তারিখ শেষ করে দশ তারিখ না করে এগারো তারিখ করা যায় কিনা কারণ আমরা কোনোভাবেই বিতর্কিত হতে চাই না আমরা পাঁচই আগস্টের আন্দোলনে কথপ্রোত ভাবে জড়িত ছিলাম আমরা যেই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য আমাদের অনেকে রক্ত দিয়েছে আমাদের অনেকে আহত হয়েছে তো আমরা চাচ্ছিলাম না যে আমাদের এই মুখটাকে কোনোভাবেই যে ফ্যাসিস্টের পক্ষের মুখ এই ধরনের টকমাকে দিক কেউ দিক এজন্য আমরা হচ্ছে এই প্রোগ্রামটাকে 11ই নভেম্বর করার চেষ্টা করছিলাম ঠিক 9টা থেকে 10:09টা তো এর মধ্যে হুট করে সাদা পোশাকে ডিজেফায়র কিছু লোকজন ঢুকে ঢুকে একজন পরিচয় দিয়ে বলতেছে আমি মেজর এবং আমাদের একজন সৈনিক ছিল মুস্তাফি তাকে বলতেছে যে তোমরা সবাই বসো আর্মি আসতেছে তখন তারা প্রায় 30-40 জন সাদা পোশাকে ছিল তো এর পনেরো থেকে বিশ মিনিট পরে র্যাবের ইন্টেলিজেন্সের গাড়ি মোবাইল ট্রাকার সহ তারপরে আর্মির চারটা জিপ পুলিশের দুইটা জিপ এসে আমাদের পুরো গ্রাউ করে ফেলে তো দেড় ঘন্টার মতো সময় লাগার পরে আমি তাদের জিজ্ঞেস করলাম যে আমরা কেন এখানে আছি আমরা কি কোনো দোষ করেছি আমাদের বিপক্ষে কি কোনো অ্যালিগেশন আছে বা কোনো ওয়ারেন্ট আছে যে এই আইনি বলে আপনি আমাকে তুলে নিয়ে যাবেন বা কোনো কিছু করবেন তো আমাদের বলল যে তোমরা তোমরা বসো ভদ্রভাবে কথা বলছি আমাদের অন্য উপায় অবলম্বন করতে বাধ্য করবে না তো ওইখানে জানার পরেও যে আমি একজন সাবেক নৌবাহিনীর কর্মকর্তা তা আমাদের সাথে এমন একটা আচরণ করলো মনে হচ্ছে যে এই আমরা ফিরে গেছি যেমন যেমন মানুষের সাথে কুকুর বিদরের মতো আচরণ শুরু করা হইতো আমাদের সাথে সেরকমের একটা বিষয় শুরু হইলো তা আসলে সত্তর আহ জনের মতো লোক এর মধ্যে তিরিশ চল্লিশ জন ইউনিফর্ম ধারী অস্ত্র টস্ত্র সহ আমরা মাত্র ছয় জন আমি আমার পক্ষ থেকে চেষ্টা করতেছিলাম জিনিসটা জানার জন্য বাট তারা আমার সাথে কোনো কোঅপারেট তো করে নাই প্রায় এগারো দশটা পঁয়তাল্লিশের দিকে আমাকে হচ্ছে ওখান থেকে একজন মেজর ব্যাংকের অফিসার আসলেন তাদের নেম প্লেটটা হচ্ছে ঢাকা ছিল দেখে আমি নামটা বলতে পারছি না তো উনি এসে বললেন যে আমাদের কি চুদ্ধতম কর্মকর্তা ক্যান্টনমেন্ট থানায় আছে তোমার সাথে তোমাদের সাথে একটু কথা বলবে তা আমি জিজ্ঞেস করলাম যে স্যার আমাদের সাথে কথা বলবে আপনারা তো আমাদের ফোনগুলো একদম মিটে আমাদের ফোনগুলো সবাই নিয়ে নিয়েছে তো আপনি তো আমার ফোন আমাদের ফোনগুলো নিয়ে নিয়েছেন আমরা একটু ফ্যামিলিকে জানাই অথবা আমাদের সিনিয়রদের জানাই সো দ্যাট তারা হচ্ছে আমাদের একটু ট্র্যাক করতে পারে আমরা কোথায় আছি না আছি এখন উনি আমাকে বলল ভাই তুমি সামরিক বাহিনীতে ছিল তুমি জানো আসলে কি প্রসিডিউর কি আমি পারবো না তোমারে বলছি তুমি চলো তো আসলে ব্যাপারটা এমন ছিল যে এখানে আসলে বলার আর কিছু ছিল না তো আমরা ওনার পিছনে পিছনে গেলাম যাওয়ার পরে ক্যান্টনমেন্ট থানায় আমাদের নিয়ে গেল ক্যান্টনমেন্ট থানায় নেমে যে ছিল মেজর বললো তোমরা আসো তো কোনো কথা নেই আমাদের জাস্ট হাজতে ঢুকানো শুরু করলো তো তখন আমি আবার গেলাম ওনার কাছে যে আসলে আমাদের দোষটা কি আপনি কি দোষে আমাদের তুলে নিয়ে আসছেন আপনি বললেন যে আমাদের সাথে কথা বলবে এখন হাজুতে ঢুকাচ্ছেন এইটা কোন ধরনের আচরণ উনি বললো যে এটা উপরের আদেশ আমার কিছু করার নাই তো উনি বললো ঠিক আছে কথা বলছি তো তো কথা কথা বলছি বলে উনি আর না যে ওনাদের হাজতে ফোর্স করে করে গায়ে পুশ বললো কুকুর বিড়ালের মতো আমাদের দুইজন অফিসারকে এক জায়গায় আর আমাদের চারজন সৈনিককে আর একটা হাজতে ঢুকানো হলো ঢুকানোর পরে কোনো খোঁজ নাই খবর নাই কোনো কিছু নাই পর্যন্ত ভাই কোনো খাবার নাই দাবার নাই আমরা তো সামরিক বাহিনীর লোকজন আমরা তো জানি যে যুদ্ধবন্দীকেও হচ্ছে তার খাবারটা ইনশিওর করতে হয় বাট আমাদের কোনো খাবার নাই দাবার নাই কোনো কিছুই নাই এরপরে আমাদের প্ল্যাটফর্মের থেকে দুইজন স্যার সকাল প্রায় দশটার দিকে আসলেন ওনারা থানার বাউরে হাউলিকাউলি করতেছিল যে আসলে আমাদের কোনো খোঁজ পাচ্ছিল না ওই যে এস এম এস এর মাধ্যমে ওনারা খোঁজ দিয়ে জানলেন তারপরে দশটার সময় যখন ওনাদের আমরা দেখলাম আশ্বস্ত হলাম তো ওনারা বারবার হচ্ছে কথা বলতেছিলেন ওসির সাথে প্লাস অন্যান্য জায়গায় কথা বলতেছিলেন বাট এরপরেও কোনো ছাড়ার নিয়ম নাই কোনো এক্সপ্লানেশন নাই কোনো কিছু নাই দুইটার সময় হচ্ছে আমাদের হচ্ছে প্রথম হচ্ছে খাবার দিল সেটা হচ্ছে কেমন সেটা হচ্ছে আমাদের অফিসাররা থানায় টাকা দিয়ে আসছে সেই টাকা দিয়ে তারা খাবার কিনে দিছে বাট আমাদের আমাদের যে ধরে নিয়ে গেছে এতগুলা মানুষ আমরা যে না থাকতে পারি কেউ যে অসুস্থ হইতে পারে এরকম কোনো ভ্রুক্ষে যেই বাহিনী নিয়ে গেছে তাদেরও ছিল না পুলিশেরও ছিল না মানে এই স্বাধীন দেশে এই বৈষম্য বিরোধী আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করলাম যে বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করতে চাই এই রকমের আচরণ শুধু আমি কেন একটা যারা হচ্ছে রাস্তায় ঘুমায় সাধারণ মানুষ তাদের সাথে তো এরকমের আচরণ করা উচিত না যারা আওয়ামী লীগের দোষর হওয়ার পরেও আমাদের সদস্যদেরকে বিভিন্নভাবে হয়রানি এবং ভয়ভীতি প্রদর্শন করছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদেরকে দুর্বল ভাবার কোনো সুযোগ নেই আপনারা আপনার এবং আমাদের মধ্যে পার্থক্য খুব বেশি নয় আপনি যে প্রশিক্ষণে প্রশিক্ষিত আমরা সামরিক বাহিনীর প্রাক্তন সদস্যরাও কিন্তু ঠিক একই প্রশিক্ষণে প্রশিক্ষিত যে আমরা চাই একটি স্বাধীন গণতদন্ত কমিশন গঠনের মাধ্যমে সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় আমাদের দাবিসমূহ মেনে নেওয়া হোক স্বাধীন গণতদন্ত কমিশন গঠনের রূপরেখা বৈষম্যমূলক ব্রিটিশ সামরিক আইন এবং সেনা নৌ বিমান বাহিনীর এক সংস্কার করতে হবে স্বাধীন গণতদন্ত কমিশন গঠনের ক্ষেত্রে শুধুমাত্র সামরিক অফিসার দ্বারা কমিশন গঠনের পরিবর্তে সামরিক অফিসার বেসামরিক আইন বিশেষজ্ঞ জাস্টিস ফর কমরেড এবং প্রতিনিধি নিয়ে স্বাধীন কমিশন গঠনের ক্ষেত্রে শুধুমাত্র সামরিক অফিসার দ্বারা কমিশন গঠনের পরিবর্তে সামরিক অফিসার বেসামরিক আইন বিশেষজ্ঞ এবং জাস্টিস ফর কমরেড ও সহজতা প্ল্যাটফর্মের প্রতিনিধি নিয়ে কমিশন গঠন করতে হবে প্রত্যেকটি স্বতন্ত্র ঘটনার সুষ্ঠু তদন্তের লক্ষ্যে ভুক্তভোগী সদস্য যাতে করে তার নিজ পক্ষে বক্তব্য উপস্থাপন করতে পারে সেই সুব্যবস্থা করতে হবে তদন্ত কমিশনের বিচারে যদি প্রমাণিত হয় যে তাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে তাহলে ভুক্তভোগী সদস্যকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা ও সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং তার প্রতি অন্যায় করার অভিযোগে অভিযুক্ত কর্মকর্তাকে আইনের আওতায় আনতে হবে তদন্ত কমিশনের কার্যক্রম গণমাধ্যম ও টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচার করতে হবে আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় সেনা নৌ ও বিমান বাহিনী প্রদানের কাছে আকুল আবেদন জানাচ্ছি এবং বিনীত অনুরোধ করছি যাহাতে মানবিক দিক বিবেচনার সাপেক্ষে আমাদের সমূহ মেনে নিয়ে কয়েক শত পরিবারের জীবিকা নির্বাহ ও দেশ ও জাতির সেবায় নিয়োজিত করা হোক আমাদের যে অবৈধভাবে আটক করেছে আসলে আটক তো একটা চেইনের মাধ্যমে আসে সো যারা এই সিস্টেমের সাথে জড়িত আছে যারা এখনো ফ্যাসিস্টের চিন্তা ভাবনা লালন করে তাদের পূর্ণ আমাদের যে অবৈধভাবে আটক করছে সেই আটকটার একটা পূর্ণ তদন্তর মাধ্যমে যারা এটার সাথে যুক্ত আছে তাদের শাস্তির দাবি আমরা করছি